আসসালামু আলাইকুম। আমি আসলে আজাদ, আপনাদের কারো ভাই, কারো ভাতিজা, কারো নাতি, এটা হলো আমার পরিচয়। কিন্তু আমি এখানে বসার পর আমাকে যেভাবে আজাদ ভাই বলা হয়েছে, এতে আমি মনে হয় যেন, সরি, আজাদ সাহেব বলা হয়েছে, আমি মনে হয় যেন আমি আপনাদের অন্তরের থেকে একটু দূরে সরে গেছি। আপনাদের কাছে আমার অনুরোধ, আমি মহিষাইরের ছেলে, মহিষাইর গ্রামবাসীর সাথে আমি ছিলাম, আমি থাকব। যদি উদ্দেশ্যটা হয় আমাদের একে অন্যকে সহযোগিতা করা, আমাদের মহিষাইরের শান্তি শৃঙ্খলা রক্ষা করা, আমাদের মহিষাইরের যার যেটা প্রাপ্য সেই হিসাবে একে অন্যকে সম্মান করা, আমরা একসাথে থাকব, এটাই হলো আমাদের মূল টার্গেট। কারণ আমরা দেশের বাইরে থেকে পুরো বাংলাদেশটাকে আমরা একটা গ্রাম মনে করি। তার কারণ হলো, আমি এখন মহিষাইরে এসেছি, মহিষাইর আমার একটা গ্রাম। আমি যখন ঢাকা যাব তখন কুমিল্লাটা আমার গ্রাম, আমি যখন ঢাকার বাইরে যাব তখন পুরো বাংলাদেশটা আমার গ্রাম। আমি মনে করি যে এইভাবেই আমাদের যে আন্তরিকতা, এই আন্তরিকতাটাকে ধারাবাহিকভাবে রক্ষা করার জন্য আপনাদেরকে আমি একটু কষ্ট দিচ্ছি। কারণ আমি অনেক সাধারণত প্রতি 2 বছর পর পরে আসি, কিন্তু অনেকের সাথে দেখা হয়, অনেকের সাথে দেখা হয় না। আমাদের মহিষাইর সমাজ কল্যাণের যে গ্রুপটা, সেই গ্রুপের মাধ্যমে আমি আপনাদের কার কি সুবিধা অসুবিধা, কে কখন মারা গেল, আমি রাইট the ওয়েতে দেখি। আর পুরা ইউনিয়নের একটা প্রতিচ্ছবি হলো রাজ্জাক। রাজ্জাকের ফেসবুকে গেলে আমি পুরা ইউনিয়নটাকে দেখি। সুতরাং আমার কাছে কখনো খুব ভালো লাগে যে অতি অল্প সময় আমি আমার গ্রামের, আমি আমার এলাকার খবর পাচ্ছি, কিন্তু আমার কাছে দুঃখ লাগে যে অনেকের দুঃখের সাথে, অনেকের মৃত্যুর জানাজার সাথে আমি সম্পৃক্ত থাকতে পারি না। তো আমি জানি না কার সাথে আমার এর পরের বার আর দেখা হবে না। আল্লাহ যদি আমার হায়াত রাখে আপনাদের সাথে দেখা হবে, হায়াত না থাকলে আমাকে আপনারা ক্ষমা করে দিতে হবে। আমি ক্ষমা চাই, কারণ আপনাদের সাথেই তো আমার সারা জীবনের চলা। এখানে আসলে জলিল সব বলে ফেলছে, রাজ্জাক বলে ফেলছে, তার আগে খোকন কাকাই বলে ফেলছে। রাজ্জাকের একটা পরিচয় আছে, খোকন কাকার একটা পরিচয় আছে, জলিলের একটা পরিচয় আছে, মেম্বারের একটা পরিচয় আছে, কিন্তু আমারও একটা পরিচয় আছে। আমি ওই পরিচয়ের ভিত্তিতে আপনাদের সামনে আসিনি। আমরা ভাই, আমরা বন্ধু, আমরা চাচা ভাতিজা, আমরা দাদা নাতি, আমরা আমাদের ঘরের যেভাবে ভাই বোনরা থাকে আমরা এইভাবে আগামী দিনে বসবাস করব।
পাশাপাশি মহিশাইল সমাজ কল্যাণের উদ্যোগে যে সমস্ত প্রোগ্রামগুলো হয়, আমি সব সময় চেষ্টা করি এটাতে সম্পৃক্ত থাকার জন্য। তবে ইদানিংকালে শুধুমাত্র সহযোগিতা, মানে কেউ অসুস্থ হলে তাকে আর্থিক সহযোগিতার বাইরে আমি আর কোনো কাজকর্ম দেখি না। তো যারা এটার সাথে জড়িত আছেন তাদেরকে বলবো যে সমাজের উন্নয়ন যেভাবে হয়, কিভাবে হবে, আপনারা একটু চিন্তাধারা করে আপনারা নতুন নতুন প্রোগ্রাম নেন। আমি ইনশাল্লাহ আমার পক্ষ থেকে যতটুকু সহযোগিতা করা দরকার আমি করব, এটা আমি প্রমিস। আর ইয়াং ছেলেপেলেরা একটু খেলাধুলা না করলে, বিশেষ করে বাংলাদেশের এখন সমস্যা দুইটা, একটা হলো মাদক, আরেকটার কথা আমি বলতে পারলাম না। কিন্তু মাদক থেকে যদি আমাদেরকে মুক্ত থাকতে হয় তাহলে আমাদের ইয়াং ছেলেপেলেদেরকে একটু ব্যস্ত রাখতে হবে। সেটা গ্রামের উদ্যোগে হোক, সেটা কোনো সংগঠনের উদ্যোগে হোক, সেটা কোনো বাড়ির উদ্যোগে হোক, আমার এলাকার ছেলেপেলেদেরকে একটু খেলাধুলার সুযোগ করে দিবেন এবং এই পারপাসও যদি আমার কোনো সহযোগিতার প্রয়োজন হয় সেটাও আমি করব। সুতরাং আপনারা অনেকক্ষণ ধরে এখানে গরমের মধ্যে কষ্ট করতেছেন, আমি আবারও আপনাদের কাছে ক্ষমা চাই এবং আপনাদের কাছে আমি এবং আমার ফ্যামিলির জন্য দোয়া চাই। এই বলে আমি শেষ করতে চাই। ঠিক আছে, আর কিছু?